সুন্দরপুর নামের একটি ছোট শহরে এই ঘটনাটি ঘটেছিল। রূপা ছিল এক মনমোহিনী যুবতী। সে শুধু তার সারল্যের জন্য নয়, তার নীল চোখের কারণেও পুরো গ্রামে বিখ্যাত ছিল। কিন্তু বিধাতার দেওয়া এই সৌন্দর্য তার ভাগ্য পরিবর্তন করতে পারেনি। সে একটি অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে ছিল। যখন তার বয়স মাত্র 2 বছর, তখন তার বাবা হঠাৎ মারা যান। এই আঘাত শুধু রূপার মাকেই ভেঙে দেয়নি, বরং জীবনের সমস্ত সুখ কেড়ে নিয়েছিল। এবার মা মেয়ের ভরসায় জীবনের চাকা ঘোরানোর চেষ্টা চলছিল। প্রথম দিকে রূপার মা মানুষের বাড়িতে কাজ করত, কিন্তু রোগের কারণে সে দুর্বল হয়ে পড়লে বিছানা সীমাবদ্ধ হয়ে যায়। তখন মাত্র 16 বছর বয়সী রূপা জীবনের সমস্ত দায়িত্ব তার নাজুক কাঁধে তুলে নেয়। সে প্রতিদিন ভোরে উঠত, নদীর দিকে যেত, মাছ ধরত এবং সন্ধ্যা পর্যন্ত শহরের ব্যবসায়ীদের কাছে বিক্রি করত। এভাবেই তাদের সংসারের সামান্য গুজারা চলত। গ্রামের কাছেই একটি রহস্যময় বন ছিল, যার কিছু অংশ আজও অজানা এবং জনশূন্য ছিল। সেখানে কারো যাওয়ার অনুমতি ছিল না, বরং সেই অংশগুলো সম্পর্কে অনেক ভীতিকর গল্প প্রচলিত ছিল। একদিন হঠাৎ রূপার মা একদম বিছানায় পড়ে যায়, কিন্তু রূপার কাছে তার মায়ের স্বাস্থ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। একদিন রূপা গ্রামের বৃদ্ধ বৈদ্যকে ডাকে, যাতে তিনি তার মাকে পরীক্ষা করতে পারেন। বৈদ্য বললেন, ওই রহস্যময় বনে একটি অত্যন্ত নিরাময়যোগ্য লতাগুল্ম আছে। হয়তো সেটি তোমার মায়ের জীবন বাঁচাতে পারবে, কারণ তোমার মায়ের শরীরে এক অদ্ভুত ধরনের বিষ ছড়াতে শুরু করেছে। তবে সেই লতাগুল্মটি তার উপর কাজ করতে পারে। এক সময় আমার চোখ তীক্ষ্ণ ছিল। আমি নিজেই বনে যেতাম, পাহাড় থেকে লতাগুল্ম সংগ্রহ করতাম। কিন্তু এখন এই চোখের আলো কমতে শুরু করেছে। এখন আমি শুধু স্বপ্নেই সেই উপত্যকাগুলি দেখতে পাই। রূপা আশার চোখে জিজ্ঞাসা করল, সেই ওষুধ কি এমন যা আমার মাকে বাঁচাতে পারবে? বৈদ্য কিছুক্ষণ ভাবলেন, তারপর ধীরে ধীরে বললেন, হ্যাঁ, সেই লতাগুল্মটির নাম জীবনদায়ী লতা। এই লতাগুল্মটি বনের সেই অংশে জন্মায় যেখানে কেউ যায় না। সেই অংশটি রাজা রুদ্র প্রতাপের গুপ্তধনের স্থান হিসেবে পরিচিত। লোকেরা বলে যে যে কেউ সেখানে গেছে কখনো ফিরে আসেনি। রূপা বিনা দ্বিধায় বলল, আমি সেখানে যাব। বৈদ্য চমকে উঠলেন, মা, যদি গ্রামের কেউ তোমাকে সেদিকে যেতে দেখে ফেলে তাহলে তারা ঝড় তুলবে। সেই জায়গাটি নিষিদ্ধ। শুধুমাত্র ধনলোভী বা পাগলরা সেখানে যায় এবং তারা কখনো ফিরে আসে না। রূপার চোখে জল নেমে এল, কিন্তু একই সাথে এক অদ্ভুত দীপ্তিও দেখা দিল। সে ধীরে ধীরে বলল, এই পৃথিবীতে মায়ের ছাড়া আমার আর কিছুই নেই। যদি মা চলে যায় তাহলে আমি একেবারে একা হয়ে যাব। আমি যে কোনো বিপদ সহ্য করতে পারি, মায়ের ছাড়া বাঁচতে শিখিনি। বৈদ্য নীরব রইলেন, যেন মনে মনে রূপার সাহসকে সালাম জানাচ্ছিলেন। সেই রাতে যখন পুরো গ্রাম অন্ধকারের চাদরে ঢাকা ছিল, রূপা ধীরে ধীরে তার বিছানা থেকে উঠল। সে মায়ের মুখের দিকে শেষবারের মতো ভালোবাসা ভরা দৃষ্টিতে তাকাল। তারপর আস্তে করে দরজা খুলে বাইরে বের হল, যাতে কোনো শব্দ না হয়। তার পা ধীরে ধীরে বনের দিকে বাড়তে লাগল। রাস্তা জনশূন্য ছিল, কিন্তু রূপার পা থামেনি। প্রতিটি পদক্ষেপের সাথে তার হৃদয় জোরে জোরে স্পন্দিত হচ্ছিল, কিন্তু তার সাহসে কোনো দুর্বলতা ছিল না।
সে মনে মনে বারবার শুধু একটি প্রার্থনা করছিল, হে ভগবান, মাকে সুস্থ করে দাও, আমাকে পথ দেখাও। তার হাতে একটি ছোট মশাল ছিল, যার মৃদু আলো কেবল কয়েক কদম এগিয়ে দেখাচ্ছিল। হঠাৎ বনের প্রবেশপথে এসে সে থামল। এটাই সেই স্থান ছিল যেখানে আর কারো যাওয়ার অনুমতি ছিল না। সেখানে একটি পুরনো কাঠের বোর্ড লাগানো ছিল, যার উপর মাটির আচ্ছাদিত অক্ষরগুলো তখনও দেখা যাচ্ছিল, এখান থেকে এগিয়ে যাওয়া নিষেধ, মৃত্যু তোমার অপেক্ষা করছে।